ষাট নম্বর সূরা মুমতাহানা মদিনায় অবতীর্ণ হয়েছিল। আয়াত তেরো, রুকু দুই। শুরু করি আল্লাহর নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দিয়ে। রুকু এক। আমারও তোমাদের শত্রু যারা, বন্ধু যেন হয় না মুমিনের তারা, তোমরা তাদের করো দোস্তির আহ্বান, অথচ তারা করে প্রত্যাখ্যান। সত্য যাহা কিছু তোমাদের কাছে, সব কিছু অস্বীকার তারা করিয়াছে। রাসূলও তোমাদের করে বহিষ্কার, মক্কা হতে নির্বাসিত করিল সবার। এই সব করিয়াছে একটাই কারণ, আল্লাহ তোমাদের বিশ্বাসী মন। আমার পথে যদি বের হয়ে থাকো, জেহাদ করিবার কামনা রাখো। আমাকে যদি চাও খুশি করিতে, চাও কেন গোপনে তাদের বন্ধু নিতে। যাহাই করো না প্রকাশ অথবা গোপন, সব কিছু জানা মোর রয়েছে এমন। তোমাদের মাঝে যারা এই রূপ করে, সরল পথ হতে যায় তারা সরে। কাবু যদি তোমাদের করিতে পারে, তোমাদের শত্রু হবে যে কোনো প্রকারে। মিষ্টি কথার হাত বাড়িয়ে তোমাদের অনিষ্টের কামনা নিয়ে আসিবে তোমাদের কাছে তারা সব যত, তোমরা কাফেরে যেন হও পরিণত। কোনো কাজে আসিবে না কিয়ামতে যখন সন্তান ও সন্ততি আত্মীয় স্বজন, তোমাদের মীমাংসা তিনি করিয়া দিবেন, তোমরা যা করো তাহা আল্লাহ দেখেন। ইব্রাহিমের অনুসারী আছে যাহারা, তোমাদের উত্তম এক আদর্শ তারা। বলেছিল তারা সেই কওমে তাদের, তোমরা ইবাদত করো এসব যাহাদের, সেগুলোর সাথে কিছু নেই আমাদের সম্পর্ক, তোমাদের সাথেও কোনো কিছু নাই। আল্লাহতে না আনো যদি ঈমান সবাই, তোমরাও আমাদের মাঝে চিরতরে বিদ্বেষ শত্রুতা হলো পরস্পরে। ইব্রাহিম ব্যতিক্রমী বলে পিতাকে, তব প্রতি আল্লাহর ক্ষমা যেন থাকে। প্রার্থনা করিব আমি কাছে আল্লাহর, তার প্রতি নাই মোর কোনো অধিকার। ভরসা হে রব মোরা রয়েছি করে, শুধুই মাত্র এক তোমার উপরে। তোমারই পানে তাই মুখ রহিয়াছে, ফিরে যেতে হবে জানি তোমারই কাছে। হে রব কভু যেন তুমি আমাদের রেখো না কাফেরের পরীক্ষার তরে, আরো দাও আমাদের ক্ষমা তুমি করে। হে প্রভু পরাক্রমী তুমি নিশ্চয়, রয়েছ বিশাল তুমি আরো প্রজ্ঞাময়। ইব্রাহিম এবং তার অনুসারী যারা, তোমাদের জন্য বড়ই আদর্শ তারা। ঈমান আনিয়াছ যারা আল্লাতে, বিশ্বাস যাদের আরো আছে আখেরাতে। মুখ ফিরিয়ে কেহ নেয় যদি তাই, প্রশংসিত আল্লাহর অভাব কোনো নাই।
রুকু দুই। হয়তোবা আল্লাহ তোমাদের নিয়া দিবেন শত্রুর সাথে দোস্তি করিয়া, আল্লাহই সবকিছু করিতে পারেন, পরম ক্ষমাশীল তিনি দয়ালু আছেন। নিষেধ নাই কোনো সেথা আল্লাহর ন্যায় আচরণ আর সদ্ব্যবহার করিতে তাহাদের সাথে তোমরা, দ্বীন নিয়ে তোমাদের বিপরীতে যারা যুদ্ধ কখনো আগে করেনি তারা, অথবা ঘর বাড়ি হতে তারা তোমাদের দেয়নি কখনো আরো বাহির করে, আচরণ ন্যায় তাই করে যাহারা, আল্লাহরও ভালোবাসা পায় তাহারা। আল্লাহর নিষেধ সে তো রয়েছে তাতে, দোস্তি করিতে শুধু তাহাদের সাথে, তোমাদের সাথে যারা যুদ্ধ করেছে, ঘর বাড়ি হতে বের করে দিয়েছে, এদের সাথে দোস্তি করিবে যারা, জালিমে পরিণত হয়ে যাবে তারা। ঈমান যারা এনেছ হে মুমিনগণ, হিজরতি নারী যারা করে আগমন, তাদের পরীক্ষা করে নিও যে তখন, আল্লাহ জানেন তাদের ঈমান কেমন। জানিতে পারো যদি তারা ঈমানদার, ফেরত কাফেরের কাছে পাঠাবে না আর। কাফেরের জন্য এরা হালাল যে নয়, হালাল তারাও এদের নহে নিশ্চয়। কাফেরেরা ব্যয় সব করিয়াছে যাহা, তাদের ফেরত সবই দিয়ে দাও তাহা। নেই কোন গুনাহ আর সেথা তোমাদের, মোহর দিয়ে বিবাহ করিতে তাদের। সংসার করো না কাফের রমণীকে নিয়ে, ব্যয় যাহা করেছে দাও ফেরত দিয়ে, তোমরা যা করেছ ব্যয় চেয়ে নিও গিয়ে। এইটাই এখানে রহে আল্লাহর বিধান, তোমাদের তিনিই করেন ফয়সলা প্রদান। সবকিছু রয়ে যায় আল্লাহর গোচরে, প্রজ্ঞাময় তিনি আরো সবার উপরে। তোমাদের স্ত্রীর মাঝে যদি বা সেথায় কাফেরের সাথে কেহ তারা থেকে যায়, সুযোগ পরে যদি যায় কোন রয়ে, যাদের স্ত্রী গেছে হাতছাড়া হয়ে, ব্যয়কৃত অর্থ তার সমপরিমাণ, তাদের করো সেথা তোমরা প্রদান। ভয় করো আল্লাহকে যেথা এনেছ ঈমান। হে নবী, মুমিন সেই নারীরা যখন শপথ তোমার কাছে করিবে এমন, আনুগত্য নিয়ে সব তারা যাহাতে, শরীক করিবে না কারো আল্লাহর সাথে। সন্তান হত্যা তারা করিবে না আর, চুরি তারা করিবে না আরো ব্যভিচার, করিবে না অপবাদ কোন রচনা, জেনে শুনে করিবে না তাহা রটনা। ভালো কাজে অবাধ্য তোমার হবে না এমন, আনুগত্য শপথ তাদের করিবে গ্রহণ। ক্ষমা চাও তাদের তরে আল্লাহর কাছে, নিশ্চয় আল্লাহর ক্ষমা দয়া রহিয়াছে। মুমিনেরা এমন কোন কওমের সাথে দোস্তি করো না যেন তোমরা যাতে, আল্লাহর ক্রোধে আছে পতিত যারা, আখেরাত ব্যাপারে হতাশ হইয়াছে তারা, হতাশ যেমন আছে মৃত কাফেরেরা।